অনেকদিন যাবৎ শিক্ষক অথবা ছাত্রছাত্রী কেউই আসে না।
কোন ছাত্র থাকে থাকে না, মাস্টার থাকে থাকে না, এই অবস্থা দিকে।
কলেজ চলে না, মাস্টাররা যায় না, ছেলেপিলেও এখানে পড়তে আসে না।
যেভাবে শিক্ষকরা উপস্থিত থাকার কথা সেইভাবে থাকবে, না হয় কলেজ বন্ধ হয়ে যাবে, সে না পারলে বন্ধ করে দেবে।
মাস্টাররা ঠিক মতন আসবে, ছাত্ররা ঠিক মতন আসবে। মাস্টাররা যদি বা না আসে ছাত্ররাও আসবে না।
বর্তমান কলেজের পরিবেশ লাজুক। এমপি হয়েছে ঠিক আছে, তারা বেতনও পাচ্ছে, কিন্তু কেউ এই শিক্ষক শিক্ষার্থী কলেজমুখী না।
এই ধানখোলা টেকনিক্যাল কলেজটাতে অনেকদিন যাবৎ শিক্ষক অথবা ছাত্রছাত্রী কেউই আসে না। শিক্ষকরা আসে না বিধায় ছাত্রছাত্রীরা কেউ আসতে পারে না। এখানে লেখাপড়া কোনোভাবেই হয় না, কিন্তু শিক্ষকরা ঠিক সময় মতো বেতন ঠিকই নেয়। এখানে বাচ্চাদের ভবিষ্যতের অনিশ্চিত হয়ে পড়ছে। এই জন্য আমাদের ভবিষ্যৎও অনিশ্চিত। বাচ্চারা পড়াশোনা করতে না পারলে তো আমাদের সম্পূর্ণ ভবিষ্যৎই নষ্ট হয়ে যাবে। এখানে মাস্টাররা কিসের জন্য স্কুলে শিক্ষাদান করে না? শিক্ষাদান না করলে পুরো এলাকা তো মূর্খ হয়ে যাবে। গ্রাম্য এলাকার মতো পরিবেশ তো সুগঠিত করতে হবে। দেশকে গঠিত করতে হলে পারে এখানে বাচ্চাদের পড়াশোনা শেখাতে হবে, পাঠদান করতে হবে। বাচ্চারা শিক্ষিত হলে পরে পুরো ভবিষ্যতে শিক্ষিত হবে। এখানে মাস্টাররা কখনো ক্লাস করাতে আসে না।
গ্রামের কলেজ, গ্রামের ঐতিহ্য, এটা চলুক আমরা চাই, কিন্তু কলেজ চলে না, মাস্টাররা যায় না, ছেলেপিলেও এখানে পড়তে আসেন। এখানে সরকারের প্রচুর টাকা মাস মাস লস হয়ে যায়।
না, আমাদের চাওয়া যে এটা কলেজে সেখানে ছাত্র যদি থাকে, শিক্ষক অবশ্যই সবাইকে উপস্থিত থাকা লাগবে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী, যে আইন অনুযায়ী যেভাবে শিক্ষকরা উপস্থিত থাকার কথা সেইভাবে থাকবে, না হয় কলেজ বন্ধ হয়ে যাবে, সে না পারলে বন্ধ করে দেবে। আর যেখানে হয়তো সম্ভব হয়, যাদের দ্বারা সম্ভব হয় তারা চালাবে, তারা যদি অপারগ হয় সেক্ষেত্রে তারা চলে যাবে।
চাই যে কলেজটা সুস্থভাবে চলুক, মাস্টাররা ঠিক মতন আসবে, ছাত্ররা ঠিক মতন আসবে। মাস্টাররা যদি বা না আসে ছাত্ররাও আসবে না। মাস্টারদের কাছেই ছাত্রদের সবকিছুর নিয়ন্ত্রণে আসবে। আর আমরা চাই এই ধানখোলার একটা গর্ব আছে, একটা মাদ্রাসা আছে, একটা ইউনিয়ন বোর্ড আছে, একটা প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে। এই টেকনিক কলেজ আমরা ছাড়তে চাইনি, কিন্তু মাস্টাররাও থাকবে, ছাত্ররাও থাকবে। নিয়ম মতন যদি বা না চালাতে পারে তাহলে সে মাস্টার ছেড়ে দিতে হবে।
কলেজে আমার ওখানে পাশে জমি একটা আমার কোথায় আছে, প্রায় 2-3 পুরো মাঠে আসে, কোন ছাত্র থাকে থাকে না, মাস্টার থাকে থাকে না, এই অবস্থা দিকে। ও দু সাইড সরি দেখি, শুধু আবার দেখি নেই। আবার সময় কি এটা কথা বলবেন কিছু খারাপ কাজও হয়ে চলে যায় কলেজে, বুঝলে লাভ আছে।
স্কুল তো চলে, স্কুল চলে, ছেলেগুলো যায়, আসা যাওয়া করে, হয়তো কামাইয়া যায়, মাস্টাররাও আসে, মধ্যে মধ্যে হয়তো কেউ আসে, হয়তো আসলে এরকম সময় হয়। আর আসে তো অবশ্যই আসে, তারা আসে, হাজিরা দেয়, হাজিরা দেয়, ছেলেগুলো পড়ায়। আমরা ভ্যান চালাই, ক্লাস কেমন হয়, ক্লাসের ক্ষমতাটা আমরা বলতে পারবো না, বললাম।
বর্তমান কলেজের পরিবেশ লাজুক। এমপি হয়েছে ঠিক আছে, তারা বেতনও পাচ্ছে, কিন্তু কেউ এই শিক্ষক শিক্ষার্থী কলেজমুখী না। তাদের কলেজমুখী যদি হতো কিছু ছাত্রছাত্রী ডেভেলপ হলে হতে পারতো, অনেকে ভর্তি হলে হতে পারতো, কিন্তু তারাই যেহেতু কলেজমুখী না, তাহলে শিক্ষার্থী কিভাবে কলেজমুখী হবে?
আমরা এ বিষয়ে শুনতে পেয়েছি। তো আমি আমাদের শিক্ষা কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে এ বিষয়ে খতিয়ে দেখে এবং আমরাও হচ্ছে এ বিষয়ে সরজমিনে পরিদর্শন করে পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়কে অবহিত করব।
এ ব্যাপারে আমি ধানখোলা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ মহাশয়ের কথা বলেছি। উনি বলেছেন যে আমাদের এখানে তিনজন প্রিন্সিপাল সহ তিনজন শিক্ষক এমপিভুক্ত এবং তিন চারজন কর্মচারী এমপিভুক্ত। আমাদের যেহেতু এমপিভুক্ত টিচার সংখ্যা কম এবং আমরা সেভাবে ছাত্রছাত্রী ভর্তি করাতে পারি নাই, তো আমরা সামনে জানুয়ারি মাস থেকে নিয়মিত ছাত্রছাত্রী যাতে আরো বাড়ে সেভাবে চেষ্টা করবো, যাতে স্কুলে এবং কলেজের সেই ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ানো যায়, তারা চেষ্টা করবে। এবং তাদেরকে নির্দেশ দিয়েছি, আপনাদের যদি এভাবে ছাত্রছাত্রী উপস্থিত সংখ্যা কমে যায়, আমরা পরিদর্শন করে এ ব্যাপারে আপনার বিরুদ্ধে কিন্তু বন্ধ করার জন্য উত্তর কর্তৃপক্ষ জানাবো এবং নির্দেশ দিয়েছি। এ ব্যাপারে আমি আমার একাডেমিক সুপারভাইজারকে সেখানে পাঠাবো পরিদর্শন করার জন্য। পরিদর্শন করে খোঁজ খবর নিয়ে আমি পরবর্তীতে জিনিসটা জানাবো যে কী করা যায়।